উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের জন্য খুবই খুশির খবর, কারণ গতকাল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দিল কবে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে উচ্চ মাধ্যমিক পড়ুয়ারা দেখে নাও কবে এই বছরের ফল প্রকাশিত হবে, কখন ফলাফল ঘোষণা করবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, তোমরা কটা থেকে অনলাইনে ফলাফল দেখতে পাবে, কোন কোন ওয়েবসাইট থেকে তোমরা নিজেদের রেজাল্ট দেখবে, কোন অ্যাপের মাধ্যমে রেজাল্ট দেখা যাবে, কবে তোমরা মার্কশিট এবং পাস সার্টিফিকেট হাতে পাবে সেই সম্বন্ধে বিস্তারিত তথ্য। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। চলতি বছরের তেসরা মার্চ থেকে শুরু হয়েছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, শেষ হয় গত আঠেরোই মার্চ। এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছিল পাঁচ লক্ষ ন হাজার জন। গত বছরের তুলনায় চলতি বছরে পরীক্ষার্থীর সংখ্যা কিছুটা হলেও কমেছে। দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন সাত লক্ষ নব্বই হাজার জন। এবার ছাত্রদের থেকে ছাত্রীর সংখ্যা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো একাত্তর জন বেশি বলেই জানা গিয়েছে সংসদ সূত্রে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছে যে আগামী সাতই মে বুধবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ হবে। ওই দিন দুপুর সাড়ে বারোটায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের প্রধান অফিস সল্টলেকের বিদ্যাসাগর ভবন থেকে সাংবাদিক সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ করবে সংসদ। চলতি বছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছিল গত আঠেরোই মার্চ, অর্থাৎ পরীক্ষা শেষের পঞ্চাশ দিনের মাথায় ফলাফল প্রকাশ করছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তবে তোমরা সাতই মে দুপুর দুটো থেকে অনলাইনে নিজেদের ফল দেখতে পাবে এবং ডাউনলোডও করতে পারবে। সংসদের বিজ্ঞপ্তি অনুসারে এই ষোলোটি ওয়েবসাইট থেকে তোমরা নিজেদের ফলাফল দেখতে পাবে। Result dot W B gov dot I N, result dot DigiLocker dot gov dot I N, India result dot com, এই ধরনের আরও তেরোটি ওয়েবসাইট থেকে তোমরা নিজেদের ফলাফল দেখতে পাবে। এবং কিছু মোবাইল অ্যাপ যেগুলি Jagran Josh, W B C H result, first result, T V nine news app, এই ধরনের মোবাইল অ্যাপ থেকেও তোমরা নিজেদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখতে পাবে। তবে আমার এখানে ছোট্ট পরামর্শ, কোনো মোবাইল অ্যাপের মাধ্যমে রেজাল্ট না দেখে শুধুমাত্র ওয়েবসাইট থেকেই নিজেদের ফলাফল দেখবে। প্রসঙ্গত, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের চারটি পৃথক অঞ্চল বা জোনে মোট পঞ্চান্নটি শিক্ষাকেন্দ্র থেকে মার্কশিট এবং পাস সার্টিফিকেট বিতরণ করবে। এর মধ্যে উত্তরবঙ্গ অঞ্চলের জন্য এগারোটি, বর্ধমান অঞ্চলের জন্য চোদ্দটি, মেদিনীপুর অঞ্চলের জন্য সাতটি এবং কলকাতা অঞ্চলের জন্য তেইশটি বিতরণ কেন্দ্র খোলা হচ্ছে। আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশের পরের দিন অর্থাৎ আটই মে সকাল দশটা থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তের এই পঞ্চান্নটি বিতরণ কেন্দ্র থেকে প্রত্যেক স্কুলের প্রতিনিধিরা মার্কশিট এবং শংসাপত্র নিতে পারবে। বিজ্ঞপ্তিতে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ স্কুল কর্তৃপক্ষদের কাছে অনুরোধ করেছে ওই দিনই যেন উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের মার্কশিট এবং শংসাপত্র হাতে তুলে দেওয়া হয়। প্রত্যেক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং ফল প্রকাশের পর কমেন্ট করে জানিও তোমাদের রেজাল্ট কেমন হয়েছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।